দর্শক ব্যবসা হালাল শুনেন এখানে উনি আপনার তো ছিলেন নাকি এখানে আমাকে দেড় কেজি মাল দিচ্ছে এখন যদি দেড় কেজি হয় একই মিটার তো আমি হাত ধরছি মিটারে কিছুই তো করি নাই নাকি হ্যাঁ ক্যামেরা কাছে নিয়ে আসেন তো এটা যদি দেড় কেজি হয় আর আমরা তো মাল বেচবো আমি আপনি কি শুরু করছেন আরে বাবা আপনার মিটার নাই এটা আমার মিটার আপনি আপনি দিবেন কেন আমার দোকান না আচ্ছা আপনার দোকান মিটার তো না তাই না ভাই মিটার ভাই আপনি একটু এলাকায় পাঁচ বছর ব্যবসা আপনি আমি এই মালটা যদি মাপ দিয়ে আবার নেই

একটা এর তিনটা মার্ক কয়টা মার্ক হচ্ছে কি একটা মিটারতে কয়টা মার্ক হচ্ছে আমি কি মিথ্যা কথা কইছি না না এইভাবেই প্রতিনিয়ত বাংলাদেশে এই মিটার দিয়ে এই মিটার দিয়ে চুরি ভাত হয় বিশ্বাস করেন এটা কিভাবে হয় আমি আপনাকে দেখাই এদিকে আসেন একটু কাছে নিয়ে আসেন ভাই কেন ধরলাম এই যে দেখেন এই যে এই জায়গাতে কি লাগাইছে দেখছেন কাক লাগাই দিয়ে গেছে কাক লাগাই দেওয়ার পরে যেটা হয়েছে এ তো প্রেস করতে পারতেছে না আর তো প্রেস করতে পারতেছে না আপনি দেখেন এটা তুলে দেন না এটা তুলে দিয়ে মাপেন সাপোজ একটা আনারস হ্যাঁ এটা জিরো করেন জিরো করে কেমন এখানে না জিরো করেন এই যে জিরো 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 হ্যাঁ করছেন এটা এখানে মাখলো যা আসবে এটা এখানে মাখলো তাই আসবে এখন ঠিক আছে জাস্ট জাস্ট এই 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 একটা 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 কাপের খেলা কাপ দিয়ে এখানে দেওয়ার পরে আমি আবার দেখাচ্ছি এটা আপনার তো আর কিছু বলার নাই আপনি যাচ্ছে এই ভিডিওটা প্রত্যেকটা মানুষ শেয়ার করবেন আপনার তো টাকাটা মূল্যবান আপনি মুরগি কিনতে যান হাঁস কিনতে যান গরুর মাংস কিনতে যান প্রত্যেকটা জায়গাতে আপনি সবসময় এভাবে ঠকতেছেন এই ভিডিওটা শেয়ার করে সবাইকে সচেতন হওয়ার সুযোগ করে দেবেন পাশাপাশি আপনি সরেন কেন